পাঁচটা অঙ্কই আমি একটা সূত্রের মাধ্যমে তোমাদের করানো শিখাই দিব। যে একটা মাত্র সূত্র, এই এ মাইনাস বি এর হোল কিউবের সূত্র যদি তুমি জানো এই পাঁচটা অঙ্ক, তাহলে তুমি পারবে। দেখো ক নম্বর থেকে শুরু করতেছি। 7x plus 3b এর whole cube minus 5x plus 3b এর whole cube minus 6x into 7x plus 3b 5x plus 3b। Okay, তো আমি আগে বলছি যে সরল করো যেখানে লেখা থাকবে সেখানে আমাদের ধরে নিতে হবে আগে, ঠিক আছে? তো আমরা ধরে নিব। ধরে নেওয়ার আগে তোমরা এরকম লিখে নিবে, লিখে নিয়ে জাস্ট এই যে দেখবা এই যে অঙ্কটা না, দেখো তো a cube minus b cube minus 3a square b plus 3ab square এরকম সূত্রে আসবে, ঠিক আছে? এরকম সূত্রে আমাদের নিয়ে যেতে হবে। এই যে এ মাইনাস বি এই যে সূত্র না, এই সূত্রে নিয়ে যেতে হবে আমাদের এই অঙ্কটা। ওকে, তো নিয়ে যাব। নিয়ে যাওয়ার জন্য কি করতে পারি, এই যে 6x, তাহলে আমার তো লাগবে 3a square B, তাহলে এখানে যদি আমরা 3 ইন্টু 2x দিই তাহলে ওইখানে চলে আসবে। ওকে, তাহলে আমরা প্রথমে আরেক লাইন করে নিব, 7x plus 3b এর whole cube minus 5x plus 3b এর whole cube minus 3 into 2x, তাহলে আসতেছে তো 6x। ওকে, তো আমাদের সূত্রে নিয়ে যাওয়ার জন্য আমাদের এখানে 3 দিয়ে ভাঙাতে হবে, 3b 5x plus 3b। ওকে, এখন সমান সমান, এখন এটা চলে আসলো। এখন আমাদের ধরে নিতে হবে, তো ধরে নিতে হবে কি, ধরি 7x plus 3b, আর আছে কি দেখো তো 5x plus 3b, 7x plus 3b 5x plus 3b। এই 7x plus 3b এটা সমান সমান যদি আমরা দেখো x আর b ধরতে পারবো না, আর যা ধরি ধরতে পারবো। তাহলে আমাদের যদি আমরা ধরি 7x plus 3b equals to y এবং 5x plus এই যে 3b equals to z, এটা ধরলে দেখো তো এখানে আমরা কি করব জানো, এই যে 2x এর মান বের করার জন্য এখানে বিয়োগ করব, বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়ে যায়। ওকে, দেখো তাহলে এই যে 3b minus আছে 3b plus আছে, এটা এটা কেটে যাবে, আর এখানে লিখে নিবা যে বিয়োগ করে, বিয়োগ করে। ওকে, এরপরে দেখো তো এখানে 7x এর থেকে 5x যদি বিয়োগ করা হয় তাহলে আসবে 2x equals to কত হবে y minus z, y minus z এটা আসবে। ওকে, তাহলে 2x y minus z সমান সমান 2x কিংবা এই যে 2x সমান সমান y minus z এটা আসলো। ওকে, এবার তুমি লিখবা প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কোনটা? এইটা। এখন আমরা এই লাইন না লিখে আমরা ধরছি না ওয়াই, ওয়াই সমান সমান কি ধরছি? 7x plus 3b। দেখো 7x plus 3b সমান সমান ওয়াই, তাহলে আমরা দিব এবার ওয়াই কিউব, এই যে উপরে কিউব আছে, মাইনাস এই 5x plus 3b সমান সমান কি? Z, y cube minus z cube minus 3 দিব 3, 2x সমান সমান কি? এই যে 2x সমান সমান ওয়াই মাইনাস জেড, দাও y minus z into 7x plus 3b equals to কত? ওয়াই, আর 5x plus 3b equals to কত? জেড দিয়ে দিলাম। এখন দেখো তো এই যে কিসের সূত্রে চলে আসছে দেখো তো, এই যে a minus B এর কিউবের সূত্রে চলে আসছে। দেখো এই a cube minus b cube minus 3 into a minus b into y z, এখানে আমরা চলে আসতেছে দেখো আমাদের, কারণ এখানে দেখো a minus B এর হোল কিউব মানে a cube minus b cube minus, এখান থেকে যদি তুমি ক্যালকুলেশন করো এই যে সূত্র থেকে যদি তুমি এই যে a cube minus b cube এই পাশে নিয়ে এসে এই যে 3 কমন নাও, 3ab common নিলে a plus B থেকে a minus B থেকে যাবে। দেখো সেরকমই এখানেও দেখো সেটা হয়েছে y cube minus z cube minus 3 y z into y minus z। তাহলে এটা কিসের সূত্র আসতেছে? এটা a minus B এর হোল কিউব, তার মানে ওয়াই মাইনাস জেড এর হোল কিউবের সূত্র আসতেছে। এখন y minus z equals to কত? Y minus z equals to 2x। তাহলে এখানে আমরা বসাবো 2x এর হোল কিউব, 2x এর হোল কিউব মানে আসবে কত? 2 রে যদি তুমি তিনবার গুণ করো তাহলে আসবে 8, আর x এর কিউব মানে x cube, 8x cube. তাহলে আমাদের প্রথম নম্বরের অ্যান্সার কিন্তু এটাই, ক নম্বরের অ্যান্সার এটা। ওকে, এখন দেখো খ নম্বর করব, a plus b plus c এর whole cube minus a minus b minus c এর whole cube minus 6 into b plus c into a square minus b plus c এর হোল স্কোয়ার। এটা করতে গেলে দেখো এক লাইন আমরা করে নিব, এই যে 6 রে আমরা ভেঙে 3 দিয়ে ভেঙে নিব, 3 ইন্টু 2, তারপর হচ্ছে অন্য কিছু করব। ওকে, দেখো তাহলে আমরা যদি এখানে a plus b plus c এর হোল কিউব রেখে দিলাম, এটাও রেখে দিব, জাস্ট আমরা ভাঙাবো 6 রে, 6 রে ভাঙাবো 3 দিয়ে, 3 into 2 into b plus c, এরপরে যা আছে তাই আমরা রেখে দিব সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বি প্লাস সি এর। এখানে দেখো আরেকটা জিনিস, এখানে এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আসতেছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আসতেছে। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি a plus b into a minus b. Okay, তাহলে এখানে যদি আমরা a plus b into a minus b দিই তাহলে কি আসবে দেখো তো, এ প্লাস এই যে b into a minus b, এটা আসবে। ওকে, তাহলে এটা আসলো, এই এক লাইন করে নিলাম, ভেঙে নিলাম। এখন আমরা ধরি a plus b plus c equals to x এবং a minus b minus c equals to y। দেখো এ প্লাস বি আছে দুইবার, a minus b minus c আছে দুইবার। তাহলে আমরা ধরে নিলাম a plus b plus c equals to x, a minus b minus c equals to y। এরপর আমরা দেখো এখান থেকে যদি আমরা মাইনাস করি, বিয়োগ করি, তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, চিহ্ন পরিবর্তন হয়ে গেল। এরপরে দেখো এখানে কি আসতেছে, এই এ আর এ কেটে যাচ্ছে, থাকতেছে কি 2b plus 2c equals to x minus y। দেখো 2 যদি আমরা কমন নিই তাহলে বি প্লাস সি থাকতেছে equals to x minus y। তার মানে এই যে দেখো 2 ইন্টু বি প্লাস সি এর মান বের হয়ে গেল আমাদের, 2 ইন্টু বি প্লাস সি এর মান এক্স মাইনাস ওয়াই, এতটুকু পর্যন্ত হইল। এখন আমরা লিখব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি আমাদের কি, এই যে a plus b plus c এর হোল কিউব, তাহলে a plus b plus c equals to x ধরছি, তাহলে আমরা লিখবো এক্স কিউব মাইনাস এটা মানে ধরছি y, y cube minus 3 আর 2 ইন্টু বি প্লাস সি এর মান কত, 2 ইন্টু বি প্লাস সি এর মান x minus y, x minus y। Okay, এরপরে a plus b plus c equals to x আর এটা মানে ওয়াই, তাহলে এক্স ওয়াই। তাহলে আমাদের দেখো এই যে এ মাইনাস বি এর হোল কিউবের সূত্র যা, এখানেও ঠিক সেম জিনিসই আসছে, আসছে না, সেম জিনিসই আসছে। আসলে তাহলে এটা কিসের সূত্র, এটা সূত্র হচ্ছে এক্স মাইনাস ওয়াই এর হোল কিউব, এটা সূত্র। তাহলে এখানে x minus y equals to কত, x minus y equals to দেখো 2 ইন্টু বি প্লাস সি, তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান এটা বসাবো 2 ইন্টু বি প্লাস সি। এখন দেখো এখানে একটা হোল কিউব আছে, তাহলে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই হোল কিউবটা দিয়ে দিব। তাহলে 2 রে যদি হোল কিউব করা হয়, 2 রে তিনবার গুণ করা হলে 8, আর বি প্লাস সি, তাহলে বি প্লাস সি এর কিউব করলে বি প্লাস সি এর কিউব থেকে যাবে। তাহলে এইটা হচ্ছে অ্যান্সার, এই তোমার হচ্ছে 2 নম্বরের অ্যান্সার এটা 8 ইন্টু বি প্লাস সি এর হোল কিউব। আচ্ছা দেখো এখন আমরা 2 নম্বরের গদাগটা সমাধান করাবো। দেখো এই যে আমি বলছি কি পাঁচটা অঙ্কে আমরা এই যে এ মাইনাস বি এই সূত্র নিয়ে যাব, এই সূত্রে নিয়ে যাব এই অঙ্কটা। তাহলে দেখো আমাদের এখানে এই সূত্রে যদি নিয়ে যেতে চাই তাহলে কি আসবে দেখো এখানে ভাঙাও তো, এম প্লাস এন এর স্কোয়ার তারপরে যদি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কিউ দাও তাহলে প্রথম অংশটুকু চলে আসলো, মাইনাস দেখো আমরা এম মাইনাস এন, তাহলে এম মাইনাস এন এর স্কোয়ার দিয়ে যদি এখানে তোমার হচ্ছে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কিউব করি তাহলে আমাদের দুইটা অংশ চলে আসলো, এ কিউ আসলো আর বি কিউ আসলো, তাহলে এ কিউ মাইনাস বি কিউটা চলে আসলো। তাহলে আর বাকি থাকতেছে আমাদের এই অংশটুকু, থ্রির অংশটুকু। ওকে, তাহলে এই মাইনাস দিয়ে যদি আমরা এখানে থ্রি বসাই, থ্রি বসিয়ে থ্রির সাথে কত গুণ করলে 12 হয়, 4, তাহলে 4mn, just ভেঙে লিখতেছি। এরপর দেখো এই যে এখানে ব্র্যাকেটের ভিতরে m square minus n square, তার মানে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আসছে। তাহলে আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, a square minus b square equals to a plus b into a minus b, এটা জানি। তো দেখো তো এই ভিতরে a plus b into a minus b, তাহলে m plus n, m plus n into m minus n। এখন দেখো এই যে এর উপরে কিন্তু আমরা তো এই মিডল এই যে ব্র্যাকেটের মাঝ পজিশনে যেটা আছে সেটা সূত্র বসালাম, এর উপরে দেখো একটা স্কোয়ার আছে, তাহলে এর স্কোয়ার যেহেতু, তাহলে এই দুইটার কিন্তু স্কোয়ার, যেহেতু এই মিডলেরটার মান বসালাম আমরা, সূত্র বসালাম, বসানোর পর দেখতেছি উপরে একটা স্কোয়ার আছে, তাহলে আমাদের দুইটার উপরে স্কোয়ার চলে আসবে। আমি এক লাইন একটু কম করলাম আর কি, ঠিক আছে। এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার হবে, জাস্ট আমি পরের লাইন করলাম, এক লাইন বাদ দিলাম, ওটা না করলেও সমস্যা নাই। এখন দেখো কি হচ্ছে, এখানে এম প্লাস এন, এখন আমরা ধরবো, এখন আমরা কি ধরবো, ধরি যে m plus n equals to a এবং m minus n equals to b। Sorry, আমরা ধরবো এম প্লাস এন এর এই যে স্কোয়ার। দেখো আমরা এখানে কি করছি, এ ধরছি কোনটারে, এম প্লাস এন এর স্কোয়ার রে, তাহলে স্কোয়ার আর এম মাইনাস এন এর স্কোয়ার, ঠিক আছে। এখন আমরা যদি এখানে বিয়োগ করি, এখানে বিয়োগ করলে চেঞ্জ হবে, ইয়ে পরিবর্তন হবে, চিহ্ন পরিবর্তন হবে, তাহলে এখানে আসতেছে কি এম প্লাস এন এর whole square minus m minus n এর হোল স্কোয়ার সমান সমান কি এ আর a minus b minus b, okay আসলো। তাহলে আমরা তো আরেকটা সূত্র জানি যে 4ab, এর সূত্র কি জানি, এ সূত্র জানি কিন্তু এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার, এটা জানি। এই যে ফোর এ বি সূত্র, এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার, এই সূত্রটা জানি। তাহলে এখানে দেখো তো, যদি এটারে তুমি হচ্ছে এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার ধরো, তাহলে কি আসতেছে দেখো তো, 4mn, 4mn, কারণ এটা তো হচ্ছে ফোর এ বি সূত্র এখান থেকে আমরা পেয়ে গেলাম, এটা সমান সমান 4mn লিখলাম, লেখার পর equals to A minus B। দেখো 4mn সমান সমান এখানে এম প্লাস এন এর whole square minus M minus N এর হোল স্কোয়ার, একই কথা। তাহলে আমরা এই যে 4mn এর মান দেখো আমরা পেয়ে গেলাম এই যে এ মাইনাস বি। ওকে, এখন আমরা লিখব প্রদত্ত রাশি, আগের অঙ্কগুলোর মতোই সেম অঙ্ক। ওকে, প্রদত্ত রাশি কি, যে এম প্লাস এন রে কি ধরছি এ, তাহলে এ এর কিউব, এ এর কিউব মাইনাস এটারে বি ধরছি, বি এর কিউব মাইনাস 3 ইন্টু এই যে 4mn এর মান কত, A minus B, A minus B into কি এটারে ধরছি এটারে বি, তাহলে এ বি হইল। এরপর যদি ইকুয়ালস টু দাও, এখানে A cube minus B cube, আচ্ছা আমাদের এই পর্যন্ত সব তো বুঝছো, এখানে মাইনাস করছি, মাইনাস করার পর এসে 4mn লিখলাম, এ মাইনাস বি সমান সমান এই যে সূত্রটা হচ্ছে 4mn এর সূত্র হয়ে গেল, তাই আমরা 4mn লিখলাম, লিখে এ মাইনাস বি, তাহলে এই যে এ মাইনাস বির তার মানে কি 4mn, আর এখানে তাহলে আমাদের কিসের সূত্রে চলে আসলো এটা দেখো তো, A cube minus B cube minus 3 A minus B into A B। তাহলে দেখো এই যে সূত্রটা, এই সূত্রটা চলে আসলো, এই সূত্রটা কিসের সূত্র, এ মাইনাস বি এর হোল কিউবের সূত্র। তাহলে এখানে যদি আমরা লিখি এ মাইনাস বি এর হোল কিউব, এটার মানে এটা, তাহলে এটা মানে এটা। ওকে, তাহলে এ মাইনাস বি এর হোল কিউবের সূত্র এটা লিখলাম এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি সমান সমান কত, 4mn, 4mn। এখন যদি 4mn এর উপর একটা কিউব আছে, কিউব দিলাম, তাহলে 4 যদি তুমি তিনবার গুণ করো তাহলে কত আসবে, 4 4 16, 4 16 64, তাহলে 64 এম কিউব আর এন এর কিউব করলে এন কিউব। এই হচ্ছে দুই দাগের গ নম্বরের অ্যান্সার। জাস্ট কিচ্ছু না, জাস্ট কি করলাম, প্রথমে ভেঙে নিলাম। আমরা প্রথমে দেখব অঙ্কটা কি আছে, এরপরে দেখব যে কোন সূত্রের সাথে যায়। আমি দেখতেছি যে এই যে এ মাইনাস বি এর হোল কিউবের সূত্রের সাথে যাবে, তাই আমরা ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার পরে এটা এম প্লাস এন সমান সমান ধরলাম এ, এম মাইনাস এন সমান সমান ধরলাম বি, তারপরে এটারে মাইনাস করলাম, মাইনাস করে দেখা গেল এটা 4mn এর সূত্র আসতেছে, তাই 4ab সূত্রে আসতেছে, তাহলে এখানে লিখলাম 4mn। ওকে, 4mn মানে এটা, তারপরে এটা এ মাইনাস বি সমান সমান 4mn বের হলো। এখানে জাস্ট প্রদত্ত রাশি লিখে দেন হচ্ছে মানগুলো বসায় দিলাম, এ মাইনাস বি এর মান বসালাম 4mn এর কিউব এই, তারপর হচ্ছে এটার কিউব করলে এই অ্যান্সার চলে আসলো। ওকে, তো এই পাঁচটা অঙ্ক সেম নিয়মে তোমাদের করিয়ে দিব। ওকে, ঘ নম্বরে দেখো অঙ্কটা আছে x plus y into x square minus x y plus y square plus y plus z into y square minus y z plus z square plus z plus x into z square minus z x plus x square. দেখো আচ্ছা আমরা আরেকটা সূত্র তো জানি, দেখো তো a cube plus b cube এর সূত্র কি জানি? এর সূত্র আমরা ঘন নির্ণয় সূত্র জানি, a plus b into a square minus a b plus b square, এটা জানি, এই সূত্রটা জানি। জাস্ট এই সূত্রটা এখানে কাজে লাগিয়ে আমরা তিন লাইনে অঙ্কটা করে ফেলবো। দেখো তো এখানে দেখো এই যে সূত্র আমি বসিয়েছি না, দেখো সেম এখানে এরকম আছে। দেখো যদি এক্স রে এ ধরি আর ওয়াই রে যদি বি ধরি এখানে, তাহলে a plus b into a square minus a b plus b square, দেখো এই সূত্রে চলে আসতেছে, চলে আসতেছে না, সেম ওই সূত্রে চলে আসতেছে। তাহলে দেখো সমান সমান প্রদত্ত রাশি লিখে নিবা, এখানে প্রদত্ত রাশি লিখে এটা লিখবা, লেখার পর সমান সমান দিবা, সমান সমান দিয়ে এক্স প্লাস ওয়াই এই পর্যন্ত দেখো আমাদের কি সূত্র আসতেছে, x cube plus y cube, এরপরে এই যে প্লাস প্লাস দিলাম, দেখো এরপরে আসছে y plus z y square minus y z plus z square, তাহলে এখানেও কিন্তু দেখো এই সূত্র চলে আসতেছে, তার মানে কি এখানেও আমাদের y cube plus z cube, এই ওয়াই কিউব আর জেড কিউবের সূত্র আসতেছে। এখন মিডিলে প্লাস প্লাস দিলাম, এখানে দেখো জেড প্লাস এক্স, তাহলে এখানেও দেখো সেম এই সূত্রটা চলে আসছে, তাহলে এখানে z cube plus x cube, তাহলে এখানে দেখো তো যোগ বিয়োগ করো তো দুইটা এক্স, এক্স কিউব আর এক্স কিউব, দুইটা x cube plus y cube y cube, দুইটা y cube plus z cube z cube, তাহলে দুইটা জেড কিউব। ওকে, তাহলে দেখো তো কয়েক দুই যদি আমরা এখানে কমন নিই তাহলে আমাদের কি থাকতেছে 2 into x cube plus y cube plus z cube, এটা আসতেছে আমাদের। তাহলে আমাদের এটা হচ্ছে অ্যান্সার। ওটাও দেখো a cube plus b cube plus 3 a square b plus 3 a b square, এই যে সূত্রে নিয়ে যেতে পারবো আমরা। দেখো এখানে দেখেই বোঝা যাচ্ছে যে ওই সূত্রে চলে যাবে, কারণ এখানে 12 রে যদি তুমি 3 দিয়ে ভাঙাও তাহলে এখানে 3 ইন্টু 4x আসবে। ওকে, তো আমরা ওইটা আগে ভেঙে নিই, প্রদত্ত রাশি পরে লিখবো, আগে আমরা এটা ভেঙে নিই, এক লাইন করে নিই। 2x plus 3y minus 4z, Cube plus 2x minus 3y plus 4z এর কিউব। এখন আমরা 12রে 3 দ্বারা ভাগ করব, তাহলে 3 4 12, তাহলে 3 ইন্টু 4x, তারপরে দেখো 4x square minus 3y minus 4z এর স্কোয়ার, তার মানে কি আসতেছে দেখো তো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আসতেছে। তাহলে 4x রে যদি এ ধরি আর 3y minus 4z রে যদি বি ধরি, তাহলে a square minus b square এই সূত্র আসতেছে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus b। তাহলে এখানে আমরা ওইটা করে দিই। ওকে, এ ধরছি কোনটা? 4x plus 3y minus 4z, a plus b লিখলাম। এবার এ ধরছি 4x রে মাইনাস 3y, এই যে মাইনাসে মাইনাস এবার প্লাস হয়ে 4z হয়ে যাবে। ওকে, তাহলে দেখো তো কি আসলো, এই লাইনটা আমাদের হয়ে গেল। দেখো তো 2x plus 3y minus 4z, 2x minus 3y plus 4z আসলো। এখন 4x square এটারে আমরা এখানে এটা তো লিখে নিলাম, অঙ্ক বসানো ঠিক আছে কিনা দেখে নিই একবার। 4x square 3y minus 4z। Okay, তাহলে এখন আমরা এখানে দেখব, ধরব 2x plus 3y minus 4z equals to a এবং 2x minus 3y plus 4z equals to b। তাহলে এখানে যদি আমরা এবার দেখো এখানে প্লাস করি, তাহলে এই যে 4z 4z কেটে যাচ্ছে, 3y 3y কেটে যাচ্ছে, এখানে আসতেছে কত, প্লাস করতেছি, তাহলে চিহ্নের পরিবর্তন হবে না, 4x equals to হবে a plus b। তাহলে এই যে 4x equals to কি আসলো, a plus b। ওকে, এখন প্রদত্ত রাশি লিখতে হবে। প্রদত্ত রাশি দেখো কি আসবে, এটা এ ধরছি তাহলে এ কিউব প্লাস এটারে বি ধরছি বি কিউব প্লাস 3 আর 4x সমান সমান a plus b, a plus b into দেখো এখানে এরা অঙ্ক ভুল করছে, ভুল করছে কোথায়? এই যে 4x square না, এখানে জাস্ট এদের 2x square হবে, জাস্ট একটু লিখতে ভুল করছে, 2x square হবে। তাহলে এখানে দেখো এইখানে 2x plus 3y minus 2z এটার সাথে সেম হবে এই পাশে। তাহলে দেখো এই যে 2x plus 3y minus 4z এটা ধরছি সমান সমান এ, আর এটা ধরছি সমান সমান বি, তাহলে এ বি এটা আসতেছে সমান সমান যদি দাও তুমি, তাহলে এটা কিসের সূত্র আসতেছে? দেখো এই যে সূত্রটা আসতেছে, তার মানে এ মাইনাস বি এর হোল কিউবের সূত্র, তাহলে সরি এ প্লাস বি এর হোল কিউবের সূত্র এটা। এবার দেখো এই যে সূত্রটা যদি দেখো এ প্লাস বি এর হোল কিউবের সূত্র, তাহলে এটা এর সূত্র তো এরকম যে a cube plus 3a square b plus 3ab square plus b cube, এই যে সূত্রটা, এই সূত্র আসতেছে এখানে। কেননা দেখো এখানে যদি আমরা ইয়ে করি a cube plus b cube যদি এখানে প্লাস 3 a b common নিই ইন্টু এ প্লাস বি, এটা আসবে। তাহলে দেখো তো এখানে এটাও যা এখানেও দেখো তো সেম আসতেছে কিনা, এই 3ab into a plus b, এটা 3ab into a plus b, তাহলে এই সেম যদি আসে তাহলে আমরা তো বসাইতে পারি এ প্লাস বি এর হোল কিউব, তাহলে এ প্লাস বি এর হোল কিউব, তাহলে এ প্লাস বি সমান সমান কত 4x, তাহলে 4x এর হোল কিউব দিলাম, তাহলে এখানে কত আসবে 4-এ যদি তুমি তিনবার গুণ করো 4 4 16, 4 16 64 এক্স কিউব। এটা হচ্ছে 5 নম্বরের অ্যান্সার।